লন্ডনে মাথিউরা ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের চলমান ও আগামীর বিভিন্ন মানবিক কার্যক্রম নিয়ে সাধারণ সভা ও সদ্য প্রয়াতদের আত্মার মাগফেরাত কামনায় এক দোয়া মাহফিল পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে বুধবার অনুষ্ঠিত হয়েছে।
তারা ওয়েলফেয়ার ট্রাস্টে যা কাজ করে যাচ্ছে, এই জন্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দীর্ঘদিন থেকে এই সংগঠনটি প্রবাসে এবং বাংলাদেশে কাজ করে যাচ্ছে।
যেভাবে তারা সব দিকে নজর দিচ্ছে, ইসলামিক খাতে দিয়ে, কারিয়ানার দিকে দিয়ে যে তারা যেভাবে সাহায্য করছে, এটা অব্যাহত থাকার জন্য।
মাথিউরা ওয়েলফেয়ার ট্রাস্ট যে উদ্যোগটা নিয়েছে, সেটা প্রশংসনীয়।
আমি আবেদন করমু মাথিউরাবাসীরে এই ট্রাস্ট সহযোগিতা করার জন্য।
ওয়েলফেয়ার ট্রাস্ট মাথিউরা সফলভাবে চালাইয়া যাইয়ার, ইনশাআল্লাহ আরও সফলভাবে চালাইয়া যাইতে পারবো।
মাথিউরা ওয়েলফেয়ার ট্রাস্ট দীর্ঘদিন থেকে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
মাথিউরাবাসী সবাই এই প্রোগ্রামো এগিয়ে আসবা আশা করি।
প্রতিষ্ঠা হওয়ার পর থাকি নিয়া মাথিউরা ইউনিয়নবাসীর লাগি অনেকগুলা ভালা ভালা কাম করিয়া যায়।
আমার আহ্বান থাকবো, আপনারা সকলেই আমরারে সহযোগিতা করতা।
এ সভায় দোয়া মাহফিলে সদ্য প্রয়াত মাথিউরা ইউপির সাবেক চেয়ারম্যান জমির উদ্দিন, শামসুদ্দিন খানের সহধর্মিণী ট্রাস্টি হিরণ মিয়ার মাতা, আব্দুল বাসিত মুরাদের চাচি, সাধারণ সম্পাদক জেবুল ইসলামের বড় বোন এবং বাহাদুরি বাড়ির হাজী আব্দুল মতিন সহ প্রয়াতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। এ সভায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুফতি আব্দুর রহমান নিজামী, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন আব্দুল লতিফ, সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কবির আহমদ, পরিচালনা করেন যৌথভাবে সেক্রেটারি জেবুল আহমদ ও ট্রেজারার দেলোয়ার হোসেন।
আমরা মাথিউরার গরিব অসহায় মানুষদের জন্য ঘর বাড়ি নির্মাণ করে যাচ্ছি।
গত বছর আমরা তাৎক্ষণিক একটা ঘর নির্মাণ করি দিলাইছি। ইবিরা রমজানো একটা অথবা দুইটা ঘর আরো দুইজন গরিব মানুষরে আমরা দিতাম।
ওয়েলফেয়ার ট্রাস্ট শুধু গরিব দুঃখী মেহনতি মানুষের ঘর বানিয়ে দেওয়ার জন্য নয়, গত রমজানে আমরা 16টি কারিয়ানা সেন্টারে অনুদান দিয়েছি। ভবিষ্যতে এটা চলমান থাকবে।
এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন লাবলু আহমেদ, বিলাল আহমদ, গৌসুদ্দিন, আবু বকর, আব্দুল বাসিত মুরাদ, কামরুল ইসলাম, এমরানুল হক, রেদওয়ান হোসেন ও অনেকে। এ সভায় ট্রাস্টের চলমান ও আগামীর বিভিন্ন মানবিক কার্যক্রমের বিষয়টিও উত্থাপন করেন ট্রাস্টের নেতৃবৃন্দ। চৌধুরী মুরাদ, NRBTV news, London.